আসসালামু আলাইকুম, আমি এখন আছি Bangladesh এর Agargaon মেট্রো স্টেশন। আজকে আমি ঢাকার এই আগারগাঁওয়ে এসেছি বিশেষ কাজে, কারণ ভিসা এক্সটেনশনের জন্য। তো এখানে আজ ভাবলাম Bangladesh এর মেট্রোতে আজ চড়বো, তাই আমি এখন আছি Agargaon মেট্রো স্টেশন। তো পুরো মেট্রোতে আমি পুরো স্টেশনটা আপনাদের ঘুরে দেখাবো এবং আগারগাঁওয়ে এই Agargaon রেল মেট্রো স্টেশন থেকে আমি যাব এখন ঢাকা ইউনিভার্সিটি, সেখানে কিছু কাজ আছে। তো তারপর আমি হোস্টেল যাব। তো শেষ পর্যন্ত দেখো, পুরো ঢাকা মেট্রো জার্নিটা আপনাদের দেখাবো।
আমি মেইনলি এখানে এসেছিলাম আমার ভিসা এক্সটেনশনের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন ঢাকার Agargaon মেট্রো স্টেশনের সামনে আছি, আর আপনারা উপরে দেখতে পাবেন মেট্রো লাইন। মেট্রো স্টেশনে যাওয়ার পর সেখানে এসকেলেটরের মাধ্যমে আপনারা সেকেন্ড ফ্লোরে যাবেন। সেখানে গিয়ে আপনারা একটা স্ক্রিনে দেখতে পাবেন কোন ট্রেন কোন সময় আছে। তারপর টিকিট কাউন্টারের দিকে আপনারা হেঁটে যাবেন। সেখানে গিয়ে আপনারা যদি লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে চান তারও ব্যবস্থা আছে, যদি আপনারা মেশিনের মাধ্যমে কাটতে চান তারও সুব্যবস্থা আছে। তো আমি মেশিনে কীভাবে কাটতে হয় সেটা দেখাচ্ছি। প্রথমে আপনার গন্তব্য আপনি চয়েস করলেন, সেটা চয়েস করার পর আপনার কত টাকা হবে সেটা আপনারা এখানে টাকা দিয়ে দেবেন। আমি দিলাম। এবার আমাকে ওয়েট করতে হবে টিকিটটা আসা পর্যন্ত। এখানে আপনারা দেখতে পাবেন টিকিট কালেক্ট টিকিট, এই টিকিট কালেক্ট করলাম। এবার আমার ভাড়া হয়েছিল 30 টাকা, 100 টাকা দেওয়ায় আমাকে ওয়েট করতে হবে, বাকি টাকাটা সেটার মাধ্যমেই চলে আসবে। আপনারা কোনো টেনশন করবেন না, 100 টাকা দিলে আপনার যদি 30 টাকা ভাড়া হয় আপনার 70 টাকা রিটার্ন হবে। তারপর টিকিট কাটার পর আপনারা সোজা এইভাবে যাবেন, গিয়ে এইভাবে টিকিটটা এখানে পাঞ্চ করবেন। এখানে জাস্ট টাচ করলেই গেট ওপেন হয়ে যাবে এবং আপনি সোজা হেঁটে যাবেন। তারপর আবার এসকেলেটরের মাধ্যমে উপরে উঠে থার্ড ফ্লোরে গিয়ে আপনার সেখানে মেট্রো স্টেশন। তো আমি এখন E4 মানে এসকেলেটর 4-এর চলন্ত সিঁড়িতে আমি দাঁড়িয়ে আছি। আমি এখন থার্ড ফ্লোরে দাঁড়িয়ে আছি, মেট্রো যে লাইন হয় তার সামনে। এখন আমার মেট্রো আসবে, আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে, কিছুক্ষণ পর পরে মেট্রো আসে। এই যে আমার মেট্রো আসছে। আপনাকে এইভাবে মেট্রো দাঁড়ানোর পর কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর নিজে থেকেই গেট ওপেন হয়ে যাবে এবং প্রথমে যাত্রী নামবে, তারপর আপনাকে উপরে প্রবেশ করতে হবে। এবং উপরে প্রবেশ করেই আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিভাবে মেট্রোতে ভিড়। আমার আজকে গন্তব্য হচ্ছে Agargaon থেকে ঢাকা ইউনিভার্সিটি। মেট্রোতে উঠে ঢাকার মনোমুগ্ধকর পরিবেশ দেখার জন্য একটা সুন্দর কাচের জানালারও ব্যবস্থা আছে। আমি এখন বসে বসে ঢাকার খুব সৌন্দর্য দেখার চেষ্টা করছি।
আমি এখন ফাইনালি ঢাকা ইউনিভার্সিটি মেট্রো স্টেশনে পৌঁছে গেছি। এবার আমি আপনাদের দেখাবো যে এই কার্ডটা আছে, এই কার্ডটা দিয়ে কিভাবে এক্সিট করতে হয়। প্রথমে আপনাকে কার্ডটা নিয়ে এখানে জাস্ট ধরে রাখতে হবে এবং নিজে থেকেই সেটা মেশিনের মাধ্যমে টেনে নেবে। এইভাবে আপনারা বের হতে পারবেন। যাই হোক, আজকের ভিডিওতে আপনাদের আমি পুরো ডিটেলস দেখালাম যে কিভাবে মেট্রো টিকিট কাটতে হবে। এই চার্টে আমি আপনাদের যে টিকিট প্রাইস সেটা দেখানোর ট্রাই করলাম, আপনাদের একটু খুব ভালো করে দেখানোর ট্রাই করি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভাড়ার তালিকা বা ফেয়ার চার্ট, আপনারা এটা দেখেই বুঝতে পারবেন কোথায় গেলে কত টাকা পে করতে হবে।
ফার্স্ট মেট্রোতে উঠলাম Bangladesh এ, আর এত ভিড়, আলাদা একটা এক্সপিরিয়েন্স হলো। তো যাই হোক, ভালো লাগলো। তো মানে Bangladesh এ এত জ্যাম হয়, এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে, আমি আগারগাঁও থেকে এখানে আসলাম, আসতেই 1 ঘন্টার উপর লাগতো, এত জ্যাম লাগে মাঝে মাঝে, এটা তো কম বললাম। বাট মেট্রোতে 12-13 মিনিটের মধ্যে পৌঁছে গেলাম। তো যাই হোক, অনেক ভালো লাগলো Bangladesh এর মেট্রো। তো শেষ ভিডিওতে আবার কোনো এক Bangladesh এর কোনো এক ভিডিও নিয়ে দেখা হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।